লগ চ্যাপ্টারের এটা দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওর লগ কী জিনিস সেটা বোঝানো হয়েছে। আর আমরা তো ক্লাস নাইনের মানে নবম শ্রেণীর 21 নম্বর চ্যাপ্টারটা করছি, তো সেখানে 1, 2, 3, 4-এর একটা করে উদাহরণ করিয়ে দেওয়া হয়েছে। বাকিগুলো ছাত্রছাত্রীরা নিজেরাই যাতে প্র্যাকটিস করতে পারে সেজন্য সব করে দেওয়া হয়নি। যাই হোক, এবার চারের দাগে এখানে চারটে অঙ্ক আছে, তার মধ্যে প্রথম দুটো অঙ্ক করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। তার প্রথম অঙ্কটা প্রথমে টুকছি। প্রথম অঙ্কটা যেটা আছে সেটা হচ্ছে লগ টু বেস, একটা থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, log two base second bracket log three base, আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আছে 27 তার পাওয়ার কিউব সেকেন্ড। দেখো এইটা সরল করতে হবে। এই আমরা জানি যে আমরা ছোট থেকে সেই বদমাস রুল শিখেছি 6-7-এর ক্লাস থেকে। সে বদমাস রুলের ক্ষেত্রে প্রথমে বি মানে যে ব্র্যাকেটের কাজগুলো আয় করতে হয়। ব্র্যাকেটের মধ্যেও আবার শিখেছি যদি ফার্স্ট সেকেন্ড থার্ড ব্র্যাকেট থাকে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আয় করতে হয়। তাহলে এই যে আমাদের এখানেও সেইভাবেই করবো। এই জিনিসটাকে প্রথমে সমাধান করব। আমরা একটা ফর্মুলা পার্ট ওয়ানে বলেছি, সে ফর্মুলাটা কি যে লগ কোনো একটা বেস ধরলাম এ, এবার এইখানে একটা সংখ্যা ধরো কোনো একটা আছে এম, তার পাওয়ার ধরো এন আছে। তাহলে এই পাওয়ার এনটাকে আমি যদি চাই সরাতে পারি, কিন্তু এইটা তখন কি হয়ে যাবে, সহগ হয়ে যাবে। তাহলে এটাকে লিখতে পারা যায় log n into log a base m। তাহলে এটা একটা ফর্মুলা। ফর্মুলাগুলো প্রুফের দরকার নেই, মনে রাখতে পারলেই হবে। ফর্মুলা মুখস্থ মনে রাখতে গেলে, মুখস্থ রাখতে গেলে প্র্যাকটিস করতে হবে অঙ্ক। তো যাই হোক, এই ফর্মুলাটাকে ব্যবহার করব। তাহলে যদি কোনো সংখ্যার পাওয়ার থাকে সেটাকে আমি ইচ্ছে করলে সহগের কাছে আনতে পারি, অর্থাৎ লগের যে এল আছে তার বাঁ দিকে আনতে পারি। তাহলে এইটাকে আবার আমাকে লিখতে হবে লগ টু বেস, আবার লগ টু বেস, এখানে লগ থ্রি বেস। দেখো এই জায়গাটা কী হবে, থ্রিটা আগে চলে এলো। আচ্ছা, থ্রিটা করার আগে আর একটা কাজ করলে হতো, তাহলে একটু স্টেপটা কম লাগতো। আমি এখানে লিখে দিচ্ছি ব্যাপারটা, যেহেতু করে দেখো 27-এর মাথায় 3 আছে, তাহলে 3টা এখানে চলে এলো, তাহলে এরকম হওয়া উচিত এই ফর্মুলাটা থেকে। এবার 27 মানেও কিন্তু আবার 3-এর কিউব, তাহলে এই জায়গাটা 3-এর কিউব যদি হয়ে যায় তাহলে এটা লেখা যেতে পারে 3 3 বেস 3-এর মাথায় কিউব, তাহলে এই কিউবটাও 3টাও কিন্তু এদিকে চলে আসবে, মানে অ্যাকচুয়ালি হয়ে যাবে এটা 9 লগ 3 বেস 3। তাহলে সেটা একবারে লিখে দিচ্ছি কারণ টাইমের তো ব্যাপার আছে। তাহলে এটা হচ্ছে 9 লগ 3 বেস 3। এবার তোমরা যদি এটাকে ভাবো যে না নোট হিসেবে লিখবো, তাহলে এইখানে পাশে একটা থার্ড ব্র্যাকেট করে এটা লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। বেশ, তাহলে লগ বেস 2 লগ আবার বেস 2, এইখানে দেখা যাক কি হয়। দেখো 9 আছে, এখানে লগ 3 বেস 3, কোনো কারণে যদি বেস আর এই যার লগারিদম বার করবো সেই সংখ্যাটা যদি একই হয়ে যায় তাহলে তার ভ্যালু হয়ে যায় 1, ঠিক আছে? Log a base a is equal to 1। তাহলে এইখানে তাহলে অ্যাকচুয়ালি জিনিসটা কীরকম হয়ে গেল, লগ 3 বেস 9, কারণ এখানে লিখে দিই যেহেতু log a base a is equal to 1, এগুলো যত লিখে দেওয়া হবে তত ভালো। এবার লগ এগুলো যা আছে তাই লিখবো, এটাকে একবারই করে দিচ্ছি। 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার, তাহলে 3-এর স্কোয়ার মানে মনে করো এইখানে স্কোয়ার আছে, 27-এর স্কোয়ার মানে 3-এর স্কোয়ার আছে, ধরো এখানে 3 লিখে দিচ্ছি। তাহলে এই পাওয়ারটা যেমন এইদিকে চলে আসে, সেরকম 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার, তাহলে 2টাও এদিকে চলে আসবে, তাহলে 2 2 লগ 3 বেস 3। আবার একইভাবে লগ 3 বেস 3 মানে এখানে 1 হয়ে যাচ্ছে, আর এই জায়গাটা হয়ে গেল লগ 2 বেস 2, কারণ এই 3 বেস 3 সমান 1 হয়ে যাচ্ছে, সেই জন্য 1 ইন্টু 2 মানে 2ই হবে, সেই জন্য 2 পড়ে থাকলো এবং 2 হলো। আবার 2 বেস 2 মানে 1, এই যে একটু আগে বললাম বেস আর এটা যদি সেম হয়ে যায় তাহলে তার ভ্যালু হয়ে যায় 1, তাহলে আলটিমেটলি দাঁড়ালো কত এটা, এটার ভ্যালু যদি লগ, সবসময় এটা মনে রাখতে হবে, লগ 1-এর ভ্যালু ধরলাম বেস হচ্ছে এ, এটা not equal to 0 অবশ্যই, সবসময় লগ 1-এর ভ্যালু হয় 0, তাহলে এটার ভ্যালু হয়ে গেল 0, তাহলে এটাই হয়ে গেল এই অঙ্কটা উত্তর। তাহলে ওরা আরেকবার দেখে নিই অঙ্কটা, এর এত বড় সংখ্যা ছিল, এখানে মেন যে ফর্মুলাটা ইউজ হলো এই ফর্মুলাটা ইউজ হলো কি, লগারিদমের যে এম এর জায়গায় যে সংখ্যাটা থাকবে সেটাকে পাওয়ারের আকারে প্রকাশ করতে পারলে সে পাওয়ারের সংখ্যাটা সূচকে চলে, মানে বাঁ দিকে চলে আসে। এই সূচক মানে এম এর পাওয়ার যেটা আছে সেটাকে ঘাত বলে বা সূচক বলে বা ইংরেজিতে পাওয়ার বলে। এই পাওয়ারটা লগের বাঁ দিকে মানে সহগ হিসেবে চলে আসে। তাহলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে করতে দেখলাম জিনিসগুলো ছোট হতে লাগলো, আর এই ফর্মুলাটা ইউজ হলো দুবার, আর এই ফর্মুলাটা শেষে ইউজ হলো। তাহলে এইটা হচ্ছে তোমার অঙ্কটা হচ্ছে 4-এর দাগের এ, 4a। 4-এর বি এর অঙ্কটাও করে দিই, কারণ 4-এর বি এর অঙ্কটা প্রায় দেখেছি, অঙ্কটা অনেকে জিজ্ঞেস করে যে এটা কি করে হবে, এই অঙ্কটা করে দিই। আর আমি বলেছি এই যে একটা যে ফর্মুলাগুলো আছে সেগুলো একবারে না বলে আস্তে আস্তে বলবো। আমাদের কিন্তু 3-4টে ফর্মুলা বলেই দেওয়া হলো, যেমন লগ ওয়ানের ভ্যালু সবসময় 0 হবে, তারপরে এ বেস এ, বেসটা যদি একই হয়, বেসের সঙ্গে যদি যার লগারিদম বের করবো সেটা যদি একই হয়ে যায় তাহলে তার ভ্যালু হয়ে যায় 1। তারপরে log m plus log n সমান লগ এম ইন্টু এন। তারপরে এক্ষুনি দেখলাম log a base m to the power n সমান n log a base m। এই চারটে ফর্মুলার মধ্যে আস্তে আস্তে বোঝানো হয়ে গেল, বলে দেওয়া হলো। আচ্ছা দেখি বি এ কি অঙ্কটা দিয়েছে, বি এর অঙ্কটা প্রথমে টুকে নিলাম। আচ্ছা এইখানে একটা কাজ করছি, আমি কি করছি এখানে এইটা আর এইটাকে পাশাপাশি লিখছি বোঝানোর সুবিধার জন্য, বা যে অঙ্কটা করবে তার বোঝার সুবিধার জন্য এইভাবে করলে অঙ্কটা ভালো হবে। এটা তো আমরা লিখতেই পারি, ঠিক আছে। এবার এইটা কি ফর্মুলা হচ্ছে, log m minus log n, এখানে ধরো বেস আছে এ, তাহলে এর উত্তরটা হয় মানে ফর্মুলাটা হয় লগ এম ভাজিত এন, মানে বিয়োগ থাকলে আবার ভাগ হয়ে যায়, যোগ থাকলে এবং গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়। তাহলে লগ, তাহলে এটা হচ্ছে রুট 27, এটা হচ্ছে রুট 1000, আর এটা যা আছে থাক, এটা লগ 1.2। আচ্ছা এটা তো আমরা সূচকের জ্ঞান থেকে বুঝতেই পারছি, দুটোই যখন রুট আছে তাহলে এটাকে লিখতে পারি লগ 27 বাই 1000, আর রুটটাকে এই যে একটা বললাম সূচকের ফর্মে, মানে সূচক চ্যাপ্টার এগুলো শিখেছি যে রুটকে আমরা লিখতে পারি এরকম লিখতে পারি। একটু আগে একটা ফর্মুলা কি শিখলাম, এখানে যদি বেস কি আছে কিছু না, আচ্ছা এখানে একটা কথা দেখো, বেস কিন্তু কিছু নয়, বেস কিছু না থাকলে কোনো প্রবলেম নাই, বেশ কিছু একটা আছে 10 অথবা ই কিছু একটা আছে ধরে নিতে হবে। যাই হোক, তাহলে এখানে বেসটার গুরুত্ব নাই, এখানে যে কিছু একটা বেস আছে। তাহলে এবার এইটা কী হবে, হাফটা আগে চলে আসবে, তাহলে হাফ লগ 27 বাই 1000 আসবে। তাহলে আমি জায়গাটা তো শর্ট আছে সেজন্য এইভাবে পাশে পাশে করে দেখাচ্ছি। তাহলে এটা হয়ে গেল লগ হাফ 27 বাই 1000 8, আর এটা নিচে ছিল লগ 1.2, দেখা যাচ্ছে একটু মনে হচ্ছে কাটা পড়লো, এটা লগ 1.2। বেশ, আমি এটা মিটিয়ে দিই, পরের লাইনগুলো এদিকে করছি। এবার একটা কাজ করছি, এইখানে এই যে হাফটা আছে, হাফটা গুণ করে দিচ্ছি। তাহলে মানে মোট কথা এই হাফটা যদি গুণ করে দিই, এইটা এখানে 2 হয়ে যাবে। তার মানে log 27 by 1000 plus 2 log 8 by এই দুইটা তখন নিচে চলে আসবে, মানে এক ধরনের লসাগু করা এরকম। বেশ, এবার একটু স্টেপ জাম্প দিচ্ছি, মানে এই দুইটা যখন এইখানে চলে আসবে তখন এটা 64 হয়ে যাবে, ঠিক আছে। যেই 64 হয়ে যাবে তখন চেহারাটা কি দাঁড়াবে, আচ্ছা আমি লিখে দিই, লিখতে তো হবেই, লিখে দিই। তাহলে এইটা দাঁড়াচ্ছে লগ 8-এর স্কোয়ার মানে 64, এরকম হলো। তাহলে এবার আমি কি করব, log m plus log n, তাহলে লগ এম ইন্টু এন 27 ইন্টু 64 বাই 1000, আর এখানে আসছে 2 লগ 1.2। আচ্ছা, এবার দেখি 27কে 64কে 27 দিয়ে গুণ করলে কত হয়, 64কে 27, এইখানেই গুণটা করি। আচ্ছা, 4 7 28, আর থাকলো 2, 6 7 42, আর 2 44, 4 দুগুণ 8, আর 6 দুগুণ 12, 8 2 6 1, 16 28। তাহলে আসছে লগ 16 28 বাই 2 লগ 1.2 এরকম। আচ্ছা, এবার তো একটা মস্ত বড় সংখ্যা চলে এলো, উপরে 16 28 আর নিচে 1000, আর এখানে 1, এটাতে যাচ্ছিলো তাই 1.2। তা এই অঙ্কটার একটা মজার ব্যাপার হচ্ছে, এইখানে অঙ্কটা একটা টেকনিক, গুণটা না করে একটা টেকনিক ইউজ করলে ভালো হতো। বেশ, ব্যাপারটা আগেই বলে দিই, তাহলে এই লাইনটা আমাকে করতে হবে না। কি, এই 27 মানে হচ্ছে 3-এর কিউব, 64 মানে হচ্ছে 4-এর কিউব, আর 1000 মানে হচ্ছে 10-এর কিউব। তাহলে এই জায়গাটায় আমি একবারে লিখতে পারি, এটা তো হতো, কিন্তু এটা তো আবার একটু স্টেপ মানে জটিল হয়ে যেত ব্যাপারটা। সহজ করার জন্য এটাকে ভাবলাম যে এইভাবে করলে বেশি ভালো হবে, যে এইটা মানে দাঁড়াচ্ছে অ্যাকচুয়ালি দেখো 27 মানে হচ্ছে 3-এর কিউব, 4-এর কিউব, 10-এর কিউব, আর এটা 2 log 1.2। এবার এটা কি হলো, এই জায়গাটা মিটিয়ে দিচ্ছি, এই জায়গাটা মিটিয়ে দিই। এবার এই যে সব এটা কিন্তু 103 নয়, এটা হচ্ছে 10-এর কিউব, এটা হচ্ছে 10-এর কিউব। এবার সবগুলো মাথায় 3 আছে, তার মানে এই মোট কথা অ্যাকচুয়ালি দেখতে হয়ে যাচ্ছে এটা লগ 3 4 12 বাই 10-এর মাথায় 3, আর এখানে 2 log 1.2। ঠিক আছে, অঙ্কটা কিন্তু বড় বড় অঙ্ক, কিন্তু সোজা স্টেপগুলো পরপর পরপর যাচ্ছে। এবার আবার সেই একই ফর্মুলা, এই 3টা বাইরে চলে আসবে, তাহলে 3 চলে আসছে, আর 12 বাই 10কে লেখা যায় 1.2, 1.2 নিচে 1.2 আছে, তাহলে 1.2 1.2 কেটে গেল, তাহলে হচ্ছে 3/2। তাহলে আমি তো একটা লাইন মিটিয়ে দিলাম, প্রথম লাইন এটা অঙ্ক ছিল, তারপরে যেটা হলো এই মাইনাসটাকে এদিকে নিয়ে এলাম, নিয়ে log m minus log n formula করলাম, নিয়ে এই জায়গাটা দাঁড়াচ্ছে। এবার স্টেপ বাই স্টেপ এই রুটটা, রুট মানে পাওয়ারটা হাফ হয়ে যায়, হাফটাকে এদিকে নিয়ে এলাম, লসাগুর মতো গুণ করলে দুইটা এখানে চলে আসছে, আর এই দুইটা এই নিচে চলে এলো। এবার আমরা জানি এই সহগটা ইচ্ছা করলে আমি এর 8-এর পাওয়ারের আকারে লিখতে পারি, তাই লিখলাম 8 স্কোয়ার মানে 64। এবার আমরা log m plus log n করে দিলাম, গুণ হলো। এবার আমি গুণ করছিলাম, গুণ করলেও হতো, তাহলে ঘনমূল করতে হতো, জিনিসটা জটিল হয়ে যেত। আমার মাথায় এলো কি, এটা 3-এর মাথায় কিউ, 4-এর মাথায় কিউ বাই 10-এর মাথায় কিউ, মানে সবগুলোর পাওয়ার 3 চলে এলো। তাহলে আমার একটা সুবিধা হলো, 3 ইন্টু 4 বাই 10-এর অর্থাৎ 12 বাই 10-এর কিউব হয়ে গেল। 3টাকে এদিকে নিয়ে চলে এলাম, তাহলে দেখো এটাও 1.2, এটাও 1.2, log 1.2 চলে এলো, কেটে দিলাম, 3-এর 2 উত্তর চলে এলো। ঠিক আছে, তাহলে এই হচ্ছে চারের দাগের দ্বিতীয় অঙ্ক। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার দিক থেকে অঙ্কটা ইম্পর্টেন্ট, অনেক স্কুলেই দেখেছি এই অঙ্কটা দেয়। এবার আমি একটা ফর্মুলা একটু বলে দিই, আমি প্রায় বারবার বলছি যে লগ এ বেস এর ভ্যালু 1, ঠিক আছে, এটা not equal to 0 বা 1 যদি হয়, তাহলে log a base is equal to 1, তার প্রুফটা কি? তাহলে এটা ধরে নিলাম, ধরে নিচ্ছি এটা এক্স, ধরতে তো পারি। এবার আমরা সেই আগের ডেফিনেশন পার্ট ওয়ানের যে জিনিসটা শিখিয়েছিলাম, যে লগ এ বেস, মানে যেটা শিখিয়েছিলাম, লগ এ বেস এম সমান যদি এক্স হয়, তাহলে আমরা এটাকে লিখতেই পারি a to the power x সমান এম। খুব ইম্পর্ট্যান্ট লাইন এটা। তাহলে এভাবে তুলনা করে এটা কী দাঁড়াচ্ছে? A to the power x সমান এ দাঁড়াচ্ছে। আবার এ মানে হচ্ছে কি? এ মানে হচ্ছে এর মাথায় ওয়ান। তাহলে এখন তুলনা করে কি পাচ্ছি? এক্স সমান ওয়ান। তাহলে কি প্রমাণ হয়ে গেল? লগ এ বেস এ সমান ওয়ান। সেই জন্যই তো লগ কেউ যদি জিজ্ঞেস করে ফোর বেস ফোর কত, তখন উত্তর হবে ওয়ান। এটা একটা প্রুফ। আর একটা প্রুফ করছিলাম কি, যে লগ ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো। কী করে হচ্ছে সেটাও দেখা যাক। আমি মাঝে মাঝে ফর্মুলাগুলো এরকম করে বুঝিয়ে দেবো, একবারে না বুঝিয়ে। ধরো বেস এ আছে ওয়ান, এর ভ্যালু বলছে জিরো, প্রমাণ করি। তাহলে এটা ধরলাম এক্স, তাহলে এটা থেকে কি পাচ্ছি? A to the power x সমান ওয়ান। আর এটা তো not equal to zero, এটা তো বারবার বলাই থাকছে। তাহলে a to the power x সমান ওয়ান, তাহলে আমরা জানি সূচকে শিখেছি নন জিরোর পাওয়ার কত হলে সেটা ওয়ান হয়, নিশ্চয়ই এক্সের পাওয়ার এক্স সমান জিরো হতে হয়, নাহলে তো ওয়ান হয় না। আবার যদি ওইভাবে নাও বোঝায়, যদি এভাবেও বোঝানো যেতে পারে, a to the power zero সমান ওয়ান, তাহলে a to the power x সমান a to the power zero, তাহলে এখান থেকে কী পাচ্ছি? অতএব এক্স সমান জিরো। ওইভাবে প্রমাণ করা যাচ্ছে। তাহলে এটাও খুব ইম্পর্টেন্ট কথা। যখন দেখা যাবে লগ 10 বেস আছে ওয়ান, এটার ভ্যালু হয়ে যাবে জিরো। তাহলে আজকে এই যে ভিডিওটা, এখানে দুটো অঙ্ক করলাম, চারের দাগের এবি আর দুটো ফর্মুলা বুঝিয়ে দিলাম। পরের ভিডিওগুলো আস্তে আস্তে পাঁচের দাগের 6, 7, 8, একটু টাইম লাগবে ভিডিওগুলো বানাতে, কিন্তু তোমার অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাবে।